চাকরির খোঁজে ব্যস্ত তরুণ মুখ, হাতে সিভি, চোখে ভবিষ্যতের স্বপ্ন। সাউদার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের স্থায়ী ক্যাম্পাস বায়েজিদ আরেফিন নগরে আজ সকাল থেকে যেন উৎসবের আমেজ। ক্যারিয়ার ফেস্ট ও প্লেসমেন্ট ডে ২০২৫-কে ঘিরে জমে উঠেছিল পুরো ক্যাম্পাস, যেখানে একদিকে নিয়োগদাতারা খুঁজছেন যোগ্য প্রার্থী, অন্যদিকে শিক্ষার্থীরা খুঁজছেন তাদের কাঙ্ক্ষিত কর্মজীবনের দিক নির্দেশনা।
গ্র্যাজুয়েশনের আগে বা আপনি গ্র্যাজুয়েশনের মুহূর্তে গিয়ে যদি আপনি কোথাও থেকে জব পান বা জবের অফার পান, এটা অবশ্যই লাভবান এবং লাভজনক বলে আমার মনে হচ্ছে আর কি। এক্ষেত্রে সাউদার্ন আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করছে, সেজন্য অবশ্যই তাদেরকেও ধন্যবাদ জানানো উচিত।
এটা অনেক দরকার ছিল আমাদের স্টুডেন্টদের জন্য। আমরা যারা রানিং স্টুডেন্ট আছি বা হচ্ছে আমরা কিছুদিন পর গ্রাজুয়েট হয়ে যাব, তো আমরা আগে থেকেই আমাদের একটা ধারণা পেয়ে গেলাম আমরা। হ্যাঁ, তো ভার্সিটিকে আসলে এটা ফুল ক্রেডিট দিতে হয়।
এখানে অনেক ধরনের কোম্পানি এসেছে, তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু চান্স পাচ্ছে প্রত্যেকটা জায়গায় সিভি ড্রপ করার, এবং তাদের সিভিগুলো দেখাও হবে এবং এরপর তো ধরেন একের পর এক এভাবে থাকবে। তো প্রত্যেকটা স্টুডেন্টের জন্য এটা আসলে একটা গোল্ডেন অপরচুনিটি।
সকাল 11:30টায় ফিতা কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন উপাচার্য ভারপ্রাপ্ত ডক্টর শরীফ আশরাফুজ্জামান সহ আমন্ত্রিত অতিথিরা। এ সময় আরও উপস্থিত ছিলেন উদ্যোক্তার প্রতিষ্ঠাতা অধ্যাপক সরোয়ার জাহান, জিপিএস ইস্পাতের পরিচালক সাদমান সাইকা শেফা, আয়োজক কমিটির আহ্বায়ক বিজ্ঞান ও প্রকৌশল অনুষদের ডিন অধ্যাপক ডক্টর প্রকৌশলী মোজাম্মেল হক।
বেকার সমস্যা যেমন আছে, তেমনি স্কিল লোকের অভাব আছে। স্কিল লোক তৈরি করার জন্যেই কিন্তু আসলে এই প্রতিষ্ঠানগুলি, এই আমরা বিশ্ববিদ্যালয়, এখানে যারা পাশ করে বেরোলো তারা পরবর্তী সময়ে কি করবে? যারা এসছেন এখানে বলা যেতে পারে হেড হান্টিং, তারা এখানে দেখবে যে তাদের পছন্দসই ব্যক্তি, পছন্দসই ক্যান্ডিডেট যদি তারা পায়, তারা সরাসরি এখান থেকে নিয়োগ করবে। এ ধরনের সুযোগ এখানে আছে।
আসলে বিশ্ববিদ্যালয় তো মানুষ গড়ার কারিগর। তো আমরা আমাদের একটা স্লোগান হচ্ছে কমিটেড টু একাডেমিক এক্সেলেন্সি। তো আমরা তো এই স্লোগানটা আমরাই বলছি, আসলে তারা কতটুকু এক্সেলেন্সি সমাজের জন্য, আমরা কি সেরকম সুনাগরিক তৈরি করতে পারছি কিনা, এই জিনিসটা যাচাই করার একটা সুযোগ সৃষ্টি করা। এখানে আজকে প্রায় 25টা 26টার মতো কোম্পানি, চট্টগ্রামে লিডিং অনেকগুলো কোম্পানি এবং ঢাকা থেকে অনেকগুলো কোম্পানি এসেছে। আমরা এটা আমাদের দ্বিতীয় একটা জব ফেয়ার বা ক্যারিয়ার ফেয়ার। এর আগে আমরা 2015-16, 14-15-র দিকে একটা করেছি খুব ছোট পরিসরে। তো সেখানে তেমন যাচাই করার আমাদের সুযোগ ছিল না। আজকে এখানে প্রায় 25টা কোম্পানি আসছে। আগামীতে আশা করছি আরও বড় পরিসরে আমরা এটা করব।
আমাদের আসলে আমরা বিশ্ববিদ্যালয়টা করেছি শুধু ছাত্রদের, শিক্ষার্থীদের সার্টিফিকেট দেওয়ার জন্য নয়, তারা যে এই সার্টিফিকেটটা নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে যেতে পারে, বাংলাদেশে ছড়িয়ে যেতে পারে এবং এই শিক্ষাঙ্গন থেকে বেরোনোর পূর্বেই তারা যে আজকে যে ফেসটা হচ্ছে, বিভিন্ন বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো আজকে এখানে এসছে, যে রিক্রুটমেন্ট ইন্টারভিউ দিচ্ছে, হয়তো অনেকে টিকবেন। আপনারা শুনেছেন হয়তো আজকে জেনিথ ল্যাবরেটরি কিন্তু রিক্রুট অলরেডি করে ফেলেছে। হ্যাঁ, তো অনেক, তাইলে আমাদের শিক্ষার্থীরা এই জিনিসগুলো তারা অর্জন করছে এবং যারা আজকে পারছে না তারা আগামীতে পারবে এবং এই ছোট ছোট ভাবে তারা এগিয়ে যাবে এবং নিজেদেরকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারবে।
শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাস থেকে চাকরির সুযোগ করে দিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে দেশের স্বনামধন্য ২৫টি চাকরিদাতা প্রতিষ্ঠানে ক্যাম্পাসে সিভি জমা দিয়ে ক্যারিয়ার গড়ার সুযোগ প্রাপ্ত হন শিক্ষার্থীরা। এই ফেস্টে অংশগ্রহণকারী নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলো হলো KDS group, Mir group, Rancon properties limited, P2P পরিবার, মেরিডিয়ান গ্রুপ, দি পেনিনসুলা চট্টগ্রাম সহ চট্টগ্রামের স্বনামধন্য প্রতিষ্ঠান।
প্রতিটা ইউনিভার্সিটির সব স্টুডেন্ট অ্যালামনাই আছে, বিভিন্ন এক্সপেরিয়েন্স যারা এইচআর ব্যাকগ্রাউন্ডে আছে বা বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে আছে, তারা তাদের সাথে কথা বলার এবং কি করলে তারা তাদের কেরিয়ারে উন্নতি করতে পারে সেই জিনিসগুলো জানার সুযোগ থাকে সরাসরি যারা এক্সপার্ট আছে বা যারা রিক্রুটমেন্ট করে তাদের কাছ থেকে।
আর সত্যি বলতে কি, এসব ক্যারিয়ার ফেস্টের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ইউনিভার্সিটি একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়, যা শিক্ষার্থীদের কর্মসংস্থানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এই ধরনের উদ্যোগগুলো তাদেরকে প্রপার ক্যারিয়ার লাইন বেছে নিতে সাহায্য করে প্রথমত। দ্বিতীয়ত, তারা বুঝতে পারে যে কোন কোন কোম্পানি তাদেরকে অ্যালাউ করছেন। বিভিন্ন ধরনের কোম্পানি আছে যারা ফ্রেশারদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, আবার তাদের ক্যারিয়ার বেসড কোন সাইডে গেলে এখান থেকে তারা অনেক ধরনের প্রেফারেন্স পেয়ে যান এবং অ্যাডভাইস পেয়ে যান।
একটা ক্যান্ডিডেটকে অবশ্যই সে যেহেতু একটা চাকরির university লাইফ থেকে শুরু করে সে যেহেতু জব একটা প্রতিষ্ঠানে পা দিতে যাবে, অবশ্যই তার কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস প্রয়োজন আছে এবং সেটা থাকাটা আমি বলবো এখনকার সময়ের জন্য খুবই ম্যান্ডেটরি, যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তাকে একটা জব খুব ইজিলি পেতে সাহায্য করবে।
এই আয়োজনের উদ্দেশ্য হল বর্তমান শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী এবং নিয়োগকর্তাদের একটি একক প্ল্যাটফর্মে সংযুক্ত করা, যাতে কর্মসংস্থানের প্রচার, পেশাদার সম্পর্ক গড়ে তোলা এবং টেকসই উন্নয়নের লক্ষ্যের সাথে সারিবদ্ধ করা, যার ফলে বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের বিএসসি প্রয়োজনীয় শর্ত ও নির্দেশনা পূরণ হয়। দিনব্যাপী ক্যারিয়ার ফেস্ট ও প্লেসমেন্ট ডেতে বিশেষ আলোচনা পর্বে দেশের জনপ্রিয় প্রতিষ্ঠানের এইচআর হেড ও প্রফেশনালরা শিক্ষার্থীদের সামনে চাকরির সাক্ষাৎকারের বিভিন্ন কলাকৌশল তুলে ধরেন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।